ভোট আসলে একটা একটা অধিকার সমর্থন দিতে ভালো লাগে প্রয়োগ করতে ভালো লাগে এবং ভোট যখন আসে তখন অনেক অনেকে অনেক খোঁজখবর নেয় অনেক দাম বাড়ে তখন ভালোই লাগে তো যে কারণে ভোট দেয়া নেতা নির্বাচিত করা আমরা যখন যাকে ভোট দেই পরবর্তীতে যে আশাটুকু করি বা যে আশ্বাস দেয় সেটা তারা রক্ষা করে না এটা ঝামেলা তো ফিল্মকে ফিল্ম ক্লাবের ব্যাপারে একটা ভিন্ন বিষয় আছে সেটা হলো ফিল্ম ক্লাবের ডিউরেশন অত্যন্ত কম এক বছরের নির্বাচন হয় বছর বছর নির্বাচন হলে ভালো রেজাল্ট তারা করতে পারে না ঠিকমতো কাজ করতে পারে না তো ফিল্ম ক্লাবের আমি চাবো যে ফিল্ম ক্লাবের নির্বাচন যেন প্রতি দুই বছর অন্তর হয় এবং এবছর যারা দাঁড়িয়েছে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে যোগ্য অনেকে যোগ্য যদি তাদের সদ ইচ্ছা থাকে পাশ করে ফিল্ম ক্লাবের চেহারা পাল্টে দিতে পারে কিন্তু ইচ্ছার উপর নির্ভর করে ইচ্ছা করবে কিনা গত বছর আমার একটা প্যানেল ছিল আলম ইকবাল প্যানেলটা আমি দিয়েছিলাম তারা পাশ করেছিল এক বছর কাজ করেছে তো নানান প্রতিকূলতার মধ্যে খুব একটা ভালো কিছু করতে পারেনি তবে খারাপ না যা করেছে ভালোই করেছে তো ফিল্ম অরিয়েন্টেড যেহেতু এই ক্লাবটি এটা অবশ্যই ফিল্মের লোক আরও বেশি থাকা উচিত ফিল্মের স্টারদের হাজির থাকা উচিত মেম্বারশিপ থাকা উচিত আমি মনে করি যে ফিল্মের লোকের সংখ্যা খুব কম তো আশা করব নেক্সটে যেন যারা ফিল্ম ক্লাবের লোকজন বেড়ে যায় ফিল্ম ক্লাবের সদস্য চলচ্চিত্রে সবাই তো থাকবেই তাছাড়াও যারা প্রডিউসার ডিরেক্টর এবং যারা যোগ্য তারা যেন আসে বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্রের বেহাল অবস্থা তো ফিল্ম ক্লাব ফিল্ম ক্লাব নির্বাচনের পরে আসলে কতটুকু মানে বার্তা বয়ে নিয়ে আসবে আমাদের চলচ্চিত্রের জন্য ওই যে আপনি বলেন বেহাল অবস্থা আসলে বেহাল অবস্থা আমরা কাটিয়ে উঠতেই পারছি না চেষ্টা করছি এটা শুধু আমাদের দেশে না ফিল্মের বিপর্যয় ঘটেছে সারা পৃথিবীতে হলে যে মানুষ সিনেমা দেখতে চায় না এর মানে এই না সে সিনেমা দেখে না সে কিন্তু অনলাইনে কোনো না বা ওটিভিতে দেখে ফেলে সিনেমা টেলিভিশনে দেখে ফেলে সিনেমা তো এই যে ইটা সিনেমার বিষয়টা সিনেমাটা সারা ওয়ার্ল্ডে চলছে ভালোভাবে চলছে কিন্তু প্রদর্শনের সিস্টেম চেঞ্জ হচ্ছে হল থেকে চলে গেছে মোবাইলে টেলিভিশনে চলে গেছে তো আমাদের এখানে চেঞ্জ হচ্ছে আমরা প্রথম এই জন্য বিষয়টি অত সুন্দর করে নিতে পারছি না কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি কারণ আমার অনলাইনে আমার মুভির ভিউজ হয়েছে প্রায় তিরিশ লক্ষ যেটা হলে এত লোক যা দেখেনি ইশাখা দেখেছে এবং কাগজের রিলিজ হচ্ছে ওটিডিতে এই এ মাসেই বঙ্গর থেকে আমি বিশ্বাস করি ওইখানেও প্রচুর লোকজন হবে তবে সিস্টেম যে হচ্ছে আমরা একটু ওয়েট করি সময় দেই আপনাদের যেন সাপোর্ট থাকে অবশ্যই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে সব সবসময় এটা কিন্তু প্রচুর ওটিটি প্ল্যাটফর্ম আমাদের দেশে অনেক হয়েছে বঙ্গ আছে আছে তারপরে চরকি আছে তারপরে দীপ্ত আছে অনেকগুলো আছে তারা কিন্তু হিউজ ভিউজ পাচ্ছে প্রচুর ভিউজ পাচ্ছে এটা একটু যারা একটু পড়াশোনা কম জানে তাদের জন্য একটু সমস্যা বাট যারা মোটামুটি মোবাইলে অ্যাক্টিভ তারা এই সিনেমাগুলো দেখতে পাচ্ছে

যে আমাদের মূল জায়গা যেটা এফ সবগুলো ইলেকশন সবগুলো মিলন মেলা এফ ভিতরে হওয়া উচিত আমাদের প্রোডাকশন মানে অন্যের প্রোডাকশনে কাজ করছি একটা বহু চলচ্চিত্রে কাজ চলবে এ মাসে আর অফিসার ইনচার্জ মুভিটা শেষ হয়েছে বদিরল খোকনের এবং কিশোরই একটা সিনেমা কমপ্লিট হয়েছে যাচ্ছে অনন্ত একটা সিনেমা করতে যাচ্ছি দোষ দুশমন এরকম আছে কাজ করছি কাজ করছি সবাই ভালো